কি খুশি, ঘুরতে পারলেই খুশি, ঘুরতে পারলেই খুশি।
নানা বাড়িতে আম হইতাছে।
হ্যাঁ, আইদার এই প্রথম আম খাওয়া। আইদা আম অনেক মজা। আইদা আমের আটি খাচ্ছে।
সাতটা মুরগি নিয়ে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাজারে গেছিলাম, তো আজকে আমি একাই গেছিলাম, তো মুরগি নিয়ে আসলাম। সাতটা মুরগি নিয়ে এলাম। আর কি আনছি? হ্যাঁ, তো এটা নিয়ে এলাম। আর এই বাজার সকাল আজকে মুরগি নিয়ে এসেছি বেশি। রিফাদে এদিকে ধান রোদ্রের মধ্যে দিতেছে। রিফাদে মশলা সব কাজেই ওকে। এই যে রিফাদে উড়ানের মধ্যে ধান রোদ্র দিতেছে। বাড়িতে আইসা দেখি আম্মা গাছ পাকনা আম গাছ থেকে পেরে আমাদের জন্য রেখে দিছে, আমি কেটে খাবো। আর বাসায় দিছিল, তুরানের কাছে দিয়ে দিছিল। তো আমগুলো সবগুলো মিষ্টি, এই যে অনেক মিষ্টি। যে আম দেখতে সুন্দর না লাগে, খাইতে ভালো লাগে না। এই যে অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আবার বইরা গেছে, একবার জঙ্গল হয়ে গেছে।
একবার পরিষ্কার করতে হবে।
আর একবার পরিষ্কার করতে বাবা।
রোজা তরমুজ নিয়ে আসছে। আর আমাদের এখানে কিন্তু তরমুজ চাষ হয়, একটা বড় বিশাল জমির মধ্যে এই তরমুজের চাষ হচ্ছে। তো আমি জাস্ট একটা ধরে দেখাই, তো খুব পিচ্ছি পিচ্ছি তরমুজ। আমার এই লাইফের ফার্স্ট টাইম দেখছি এত ছোট ছোট তরমুজ। দেখতে কিছুটা এটার শেপটা কিছুটা পেঁপের মতো লাগতেছে, ছোট পেঁপে।
ওই জায়গাটা তো একটা দেখি।
এইটা আবার তরমুজের শেপ মনে হচ্ছে, মানে বড় আমগুলো দেখতে যেরকম হয় এরকম। এখন রোজা কাটবে, কাটার পর দেখা যাবে কেমন হয়। Mission failed. রোজা তো আইসা বলতেছিল একদম আগুনের মতো লাল, এগুলো আরো পাকা পোক্ত হবে।
এই হচ্ছে আয়দা। ড্রেস আর জুতা পরলে আয়দাকে একদমই ঘরে রাখা যায় না। কি আবার ঘুরতে যাবা? আয়দা, আয়দা, আয়দা কোথায় যাবে ঘুরতে?
আয়দা, আয়দা ঘুরতে যাবে। আয়দা, আয়দা, আয়দা কোথায় আসছে? আয়দা তো এখন ঘুরে আসছে, আর ঘুরতে হবে না।
আইদা টায়ার্ড হয়ে গেছে ঘুরে এসে, এখন সে মাম খাবে। এইভাবে না তো, এইভাবে ধরো। আইদা কি খায়? মাম খায়। আইদা মাম খায়। মাম মজা, মাম মজা। কি খুশি, ঘুরতে পারলেই খুশি, ঘুরতে পারলেই খুশি। পানি যতটুকু না খায় সে ফালায় তার থেকেও বেশি। আইদা মাম খায়। আইদা ঘুরে এসে টায়ার্ড হয়ে গেছে, তাই মাম খাচ্ছে। আইদা আম খাচ্ছে।
আইদা ইয়া নানা বাড়িতে শাম হইতাছে।
হ্যাঁ, আইদার এই প্রথম আম খাওয়া। আইদা, আইদা আম মজা। আইদা আম অনেক পছন্দ করছে।
এখানে বান্ধবীও চলে আসলো, তো আমাদের জন্য আবার লেসু নিয়ে আসলো। অনেক লেসু আবার খাওয়া হয়ে গেছে অর্ধেক।
অর্ধেকের থেকেও বেশি লিচু আমরা খাইয়া ফেলছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
লিচুগুলো কিন্তু অনেক বড়, একটা পোকাও নাই। সে যে বুঝে আনতে পারছে এটা অনেক। দেখেন লিচুগুলো
তো আমি একটা তোমার ইয়া করে দেখাই। হ্যাঁ, একদম
অনেক মজা।
ভিতর একদম সাদা। লেচুর এই গুড়িটা যদি সাদা দেখে তাহলে লেচুটা ভালো তোমার।
খেতেও ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের দুপুরে রান্না বান্না শুরু। তো আম্মু হচ্ছে সবকিছু গোছাই নিছে, কি কি রান্না করবে আজকে।
এখানে দেশি মুরগি নিলাম তোমার তিনটা।
হ্যাঁ,
তো আমি আজকে আবার আমার শ্বশুর বাড়িতে যাব, তো রান্না করে নিয়ে যাব।
এখন সব মশলা দিয়ে দিবে।
এখানে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিতেছি। আর এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিতেছি। আদা রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে আদা। আর তোমার
তো আম্মু হচ্ছে সব মশলা একসাথে দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিতেছে। আর বিউটি আপা এদিকে মাছগুলো ভেজে নিচ্ছে। অনেক ধোয়া। এখানে আম্মু মাংসটা বসা দিচ্ছে। তো আম্মু হচ্ছে সবকিছু রেডি করে দেয়, আর বিউটি আপা এখানে দায়িত্বে বসছে নাড়ানাড়ি করতে। বিউটি আপা অলওয়েজ নাড়ানাড়ির দায়িত্বে থাকে।
এই যে সুন্দরভাবে আমার তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, রুই মাছ দিয়ে আর কুইটা দিই। আমি এখন আমার শ্বশুর বাড়িতে যেতেছি, তো আমার শ্বশুর শাশুড়ির জন্য রুই মাছ দিই আর কুইটা দিই আর দুইটা মুরগির তরকারি নিয়ে যেতেছি। তো অন্তরা বউ বাসায় আসলে তখন রান্না করে দিয়ে দিই। তো আমি বাবার বাড়িতে যাওয়ার সময় রান্না করে নিয়ে যাই আমার শ্বশুর শাশুড়ির জন্য।